সালাম আলাইকুম। আজকে চলে আসছি আরও একটি কাজ নিয়ে। আজকের কাজ হইতেছে আমার কামার থেকে মুরগি মল অথবা মুরগি পায়খানা এটা পরিষ্কার করে আমার পুকুরে নিয়ে যাব। এই মলগুলো আমি মাছকে খাবার হিসেবে দিই। তো আজকে এটা পরিষ্কার করে নিয়ে যাব। আজকে পরিষ্কার করবো দুই দুই বস্তা। আজকে একটু বেশি দেবো, কারণ কিছুদিন আগে আমি দেখাইছিলাম অল্প কিছু করে দিয়েছিলাম। যেহেতু মাছ আছে নতুন, সেক্ষেত্রে এই মাছের এই খাবারটা অভ্যস্ত ছিল না। এখন মোটামুটি এটা একটা নিয়মিত দেওয়ার পরে অভ্যস্ত হয়ে গেছে। এখন বেশি দিলে বেশি খাইতে পারে। তো আমি আজকে করব। আমি প্রতি একদিন পর পর মাছকে এই মলটা দেই। তো আজকে আমি ভাবতেছি আপনাদেরকে একটু শেয়ার করি এটা খাওয়ানোর উপকারিতা। উপকারিতা আছে, যেমন এই মুরগি মলের মধ্যে অনেকগুলা যে ভুট্টার যে ও আছে, ভুট্টা ভাঙা, এগুলা কিছু দানা এই হজম হয় না, হজম হজম না হওয়াতে এই মলের সাথে আবার এগুলা মনে করেন যে এই বের হয়ে যায়, সেগুলা লেদার মধ্যে থাকে যা, আমাদের বাসায় লেদাই বলি আর কি এটাকে। তো আজকে সেটা সেই কারণে এটার মধ্যে অনেক উপকারিতা আছে, কিন্তু শুধু যে মল মুরগির এটার মধ্যে অতটাও উপকারিতা নাই। তো চলেন, আর যে সাইকেলটা আছে অনেক পুরান সাইকেল, তার চাকাও ভালো না, টিউব চাকা কোনো কিছুই নাই। তারপরে এটা আমি ইউজ করতেছি এখনও। এটা আমার বাবার সাইকেল ছিল, আমার বাবা ইউজ করতো, চালাইতো, স্মৃতি হিসাবে আমি রেখে দিছি। কিন্তু এটা আমি ঠিক এটাকে মেরামত করব। অনেক কাজ আছে, এগুলো আমি করব, আস্তে আস্তে করব। যেহেতু এখন আমার বেশি কাজে লাগতেছে এই সাইকেলটা, এতদিন ঘরে ছিল কাজে লাগে নাই, তো এখন এটা আমার বেশি কাজে লাগবে, লাগতেছে, লাগবে না লাগতেছে। তো চলেন আজকে যাই, ভিতরে যাই কামারের। তো আমি যাইতেছি, নিচে যাই, পরিষ্কার করি। আর যে মাথায় যেটা দিছি, এখানে মুরগি যদি মাথা যদি <clears throat> মুরগি মলটা দিয়ে দেয়, তাহলে এখান থেকে মাথাতে চুলের ভিতরে চলে যায়, তখন খুব বাজে গন্ধ করে। এবং এখানে অনেক শ্যাম্পু সাবান দিয়ে ঘষাঘষি করলেও এই গন্ধ সরাইতে পারে না। সে কারণে এটা মাথায় দিয়ে নিছি, যেন এটা উপরেই মলটা দিলে। আর শরীরে তো অবশ্যই দিব, এটা তো অস্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। দেখেন এখানে পরিষ্কার করি। গরম লাগে, মন চায় না এগুলো করার, তারপরও করতে হয়, কারণ মাছকে না হলে কি খাওয়াবো। এটা একটা মাছের অন্যতম একটা খাবার।
তো আমি এখন আমার পুকুরের কাছে আইসা পড়ছি। এই যে কামার থেকে এটা পরিষ্কার করে মল পরিষ্কার করে নিয়ে আইছি। তো এই যে আমার ও এই যে পিছন যে রাস্তাটা, এটা খুব অবস্থা খারাপ, আমার অনেক কষ্ট হয়। একদিন পর পর সাইকেল টেললাই এই কাদা দিয়া এই প্যাকের মধ্যে দিয়ে নিয়ে আসে নিয়ে আসতে হয়। তারপর কিছু করার নাই, মাছকে তো খাবার দিতে হবে। তো একদিন পর পরই এই কাজটা আমি করি। দেখেন কি অবস্থা, সামনের অবস্থা আরো। তুমি আইসা পড়ছি, আমার পুকুরের পাড়ে আছি বর্তমানে। দেখেন এখানে যে সাইকেল কতটুক প্যাকের মধ্যে গাড়ি যাইতেছে, তারপরও কিছু করার নাই। পুকুরটা দেখাও একটু। দেখুন আমি এই যে দুইবার আনছি বাড়ি থেকে, দুইবারে দুইটা আনা রাখছি। দেখেন এটা কি অবস্থা হয়েছে, একদম গ্যাসে ফুল লাগেছে, এনে ফুটতে যাবো মনে হচ্ছে। আমি কেমন উঠে মাছকে রে, আমি এইভাবে টান দিয়ে একটু একটু করে উঠে তুইব। একলা একলা যেহেতু করি, একলা একলা কাজ, তারপর ভালো লাগে যেহেতু নিজের কাজ করতেছি। এই যে বস্তা ছিঁড়ে গেছে, প্রতিদিন আমার একটা করে বস্তা নষ্ট হতেছে এই গাছের, এই যে গাছের গুড়িগুলোর মাঝে লাগে লাগে। আরেকটা অনেক পরিশ্রম। আহ এইগুলা এখন ঢেলে দিব। ওই অলরেডি মাছ আইসা পড়ছে, আর পানি পানি মাছে ফালে যাচ্ছে খাবার খাইতো বুঝা লাগছে যে খাবার লিয়েছি। তো পানিটা একটু অন্য কালার হয়ে গেছে, বেশি খাবার হয়ে গেছে মনে হচ্ছে। এখন দুই বস্তা করে দিতেছি তো একটু বেশি বেশি লাগতেছে। আর এখানে দাঁড়াইতে পারতেছি না, অনেক নিচে অনেক স্লিপ করতেছে পায়ে। ডাক দিই মাছের, শব্দ করলে মাছে বুঝবো যে খাবার নিয়ে আইছি, সেখানে শব্দ করতেছি। এই বান কিভাবে করলাম তেমন? আচ্ছা আচ্ছা, তো এখন আমি ঢেলে দিব। আর এই মুরগি মল বেশি খাওয়ানো যাবে না মাছকে, যেটা বুঝতেছি, কারণ পানির কালারটা চেঞ্জ হয়ে গেছে। কিছুদিন আগে ও পানির মাঝে খাবার আসিল না, এখন আজকে দেখতে চাই অনেক খাবার বেশি হয়ে গেছে। দুই একদিন এক একদিন দুই দিন গ্যাপ দেন, গ্যাপ দেওয়ার পরে আবার মল দিব।
তো আজকের মতো মুরগিকে এই সরি মাছকে খাবার দেওয়া শেষ। আর একটু আমি দেখাই, একটু যদি পানির যে অবস্থাটা আমি একটু দেখাই। দেখেন পানিটা কিন্তু অনেকটা এই সবুজ আকৃতির হয়ে গেছে, মনে হয় মলের সংখ্যাটা বেশি হয়ে গেছে, আমি লেদাটা বেশি দিয়ে দিয়েছি। তো পরবর্তীতে এক বস্তা দিব, আবার যখন এটা কে এই পানিটা আবার ঠিক হয়ে যাবে তখন আবার দুই বস্তা দিব। তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।